New sponsor by Lords Furniture. Panga Bottola সার্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্যোগে এবং রেনেসা ক্লাব ও পাঠাগারের সহযোগিতায় দুর্গোৎসব ষষ্ঠীর সন্ধ্যায় শুধু আরতি আর আলো নয়, ছিল মানবিকতার উজ্জ্বল প্রদীপও। স্থানীয় এলাকার দুস্থ পরিবারগুলোর মধ্যে আয়োজিত হয় বস্ত্র বিতরণ অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবছরও রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়ের হাত দিয়ে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন হয়ে পুজোর শুভ সূচনা, পাশাপাশি তার হাত দিয়ে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এবছর ক্লাবের চল্লিশতম বর্ষের বিশেষ আকর্ষণ হিসেবে প্যান্ডেল ভাবনায় রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। পুরো প্যান্ডেল জুড়ে রবীন্দ্রনাথ। শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে গ্রাম এলাকায় এই ভাবনা প্যান্ডেলে সত্যি প্রশংসার দাবি রাখে। এলাকার ছোট বড় সদস্য সদস্যরা ব্যস্ত পুজো নিয়ে। এই পুজোকে কেন্দ্র করে এলাকাবাসীদের আনন্দের পারদ যেন তুঙ্গে। রেনেসা ক্লাব ও পাঠাগার বহুদিন ধরে গ্রামীণ অঞ্চলে শিক্ষা ও সংস্কৃতির আলো ছড়াতে কাজ করে চলেছে। এবারে দুর্গোৎসবে তারা শুধু আনন্দ নয়, সমাজের প্রতি দায়বদ্ধতার বার্তাও পৌঁছে দিল। উদ্বোধন ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি, পুজো কমিটির সম্পাদক এবং স্থানীয় বিশিষ্টজনেরা। তারা জানান, এই উদ্যোগ আমাদের সমাজের সেই অংশের জন্য যারা উৎসবের আনন্দে সামিল হতে পারেন না। আমাদের চেষ্টায় যদি তাদের মুখে সামান্য হাসি ফোটে, তবেই আয়োজন সার্থক। শুভ ষষ্ঠীর সন্ধ্যায় এমন এক উদ্যোগ নিঃসন্দেহে অনুপ্রেরণা হয়ে থাকবে আগামী দিনের জন্য।
আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার পঁচিশ বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গাপুজো। সেই দুর্গাপুজো উপলক্ষে আমার রাজগঞ্জ বিধানসভার বাইরে আজকে সদর বিধানসভার যে এখানটা পাঙ্গা বটতলা রেনেসা ক্লাবের পরিচালনায় প্রতি বছর এরা দুর্গাপূজা করে দু হাজার নয় সাল থেকে। প্রতি বছর আমাকে আমন্ত্রণ করে, সেই আমন্ত্রণে সাড়া দিয়ে প্রতি বছর বিশেষ করে বাসু ভাইয়ের ডাকে প্রতি বছর এবং ইয়ে আছে তাদের ডাকে প্রতি বছর আমি উপস্থিত থাকি। এবং এবারেও দু হাজার পঁচিশ এবং বাসু ভাই আরও যারা পূজা কমিটি আছে প্রত্যেকে আমাকে আবেদন করেছিল, আমন্ত্রণ করেছিল। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি এই কারণে যে এই পূজা কমিটি শুধু পূজা নয়, বিশেষ করে দুস্থ মানুষদের যে বস্ত্র দানের যে অনুষ্ঠান করে তার জন্য রাজগঞ্জের বিধায়ক হিসেবে এই পূজা কমিটিকে সহস্র সহস্র ধন্যবাদ জানাই এবং আগামী দু হাজার ছাব্বিশে আরও ভালো করে পূজা করবে এবং আরও বেশি বেশি মানুষের বস্ত্রদানের অনুষ্ঠান করবে, এটা আমি আশা রাখছি।
আমাদের এটা চল্লিশতম বর্ষ এবং সহজ পাঠ, সহজ পাঠের ইয়েটা আমরা এবার প্যান্ডেলটা করছি। আমাদের এটা প্রথমে একটা অনুষ্ঠান হয়, আর্টের একটা প্রতিযোগিতা হয় বাচ্চাদের, তারপরে হচ্ছে ইয়ে বস্ত্র বিতরণ এবং অষ্টমী এবং নবমীতে আমরা খিচুড়ি করি। অষ্টমীতে সবাই সকাল সকাল চলে আসে এখানে। এখানে অষ্টমীর ভোগ হয়, সবাই থাকে, প্রচুর লোকের সমাগম হয়।
খুবই আনন্দ হচ্ছে। আজকে আমাদের ক্লাবের তরফ থেকে এখানে বস্ত্র বিতরণ হচ্ছে, অনেক বৃদ্ধ মানুষজনকে দেওয়া হচ্ছে বস্ত্র। আর এখানে এই জন্যই আমরা আসছি আজকে প্রোগ্রামের এখানে। এই চারটা দিন খুবই ভালো করে কাটবে এবং সবারই ভালো করে কাটুক, এটাই আমি আশা করব। খুবই ভালো লাগে, বাচ্চা কাচ্চা আমাদের সবাই আসে এখানে, আমরা সবাই মিলে আসি, অনেক আনন্দ করি এবং পুজোটা ভালোভাবেই কাটে। প্রসাদ খাওয়াও খুব ভালো হয়। দুদিন পর হয়তো প্রসাদ বিতরণও হবে আমাদের এখানে।
আমাদের গ্রামের পুজো, আমরা গ্রামের মধ্যে এবার আমাদের একটি পুরনো ঐতিহ্য, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে সহজ পাঠ, যেখান থেকে আমরা বর্ণ শিখেছি, যেখান থেকে ছোট থেকে আমরা বাংলা বলতে শিখেছি, বাংলা শুনতে শিখেছি, সেই যে থিমটাকে আজকে আমরা আমাদের মণ্ডপের মধ্যে তুলে ধরেছি, রবীন্দ্রনাথ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। এবং আমাদের প্রতিমার মধ্যে আমরা তুলে রেখেছি যে মায়ের আঁচল ধরে তার সন্তানদেরকে কী করে আগলে রাখে, সেই বার্তা, সেই থিমটা এবার আমরা আমাদের প্রতিমার মধ্যে রেখেছি। আমাদের গ্রামীণ পুজোর মধ্যে আমাদের চল্লিশতম বর্ষ, আমরা চল্লিশতম বর্ষ এবার পদার্পণ করেছি। এবং আমাদের মোটামুটি আমাদের অনেক সোশ্যাল ওয়ার্ক থাকে, আমাদের বস্ত্র বিতরণ, আমাদের প্রসাদ বিতরণ, এটাতে আমরা ধারাবাহিকভাবে এটা করে এসেছি। আমাদের মণ্ডপ সজ্জায় রয়েছেন হচ্ছে সুভাষ চক্রবর্তী নামে একজন আছে, তিনি আমাদের জলপাইগুড়ির। তারপরে আমাদের ডেকোরেটার্স লাইটিং, সেটা আমাদের লোকাল জিনিসটাকে আমরা সাপোর্ট করছি, তারাই আমাদের করছে। এবং আমাদের পূজার আনুমানিক বাজেট সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা রয়েছে। এই টাকাটা আমরা শুধু মণ্ডপ এবং প্রতিমার পিছনে ব্যয় না করে আমরা সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে জিনিসটাকে বেশি ইউটিলাইজ করছি, বস্ত্র বিতরণ, প্রসাদ বিতরণ, এবং আমরা কিছু কিছু দুস্থ পরিবারকে চিহ্নিত করি আমাদের গ্রামের মধ্যে এবং আমাদের পার্শ্ববর্তী গ্রামের মধ্যে। ওই দুস্থ পরিবারদেরকে আমরা পুজোর আগে খাওয়ার সামগ্রী, পুজোর জিনিস এবং আমাদের যেই যেই বস্ত্র জায়গায়, এটা আমরা প্রত্যেক বছরই বিতরণ করি। এবং আমি আশা রাখছি সবার সহযোগিতা থাকলে এর বছর পরের বছর এবং আগামী যে দিনগুলো আমরা আরও ভালোভাবে করতে পারবো, আরও বড় কিছু সমাজের জন্য করতে পারবো।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।